আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি টাইগার মুরগি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এই টাইগার মুরগির খামারটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মাতুরবাড়ি মোড়, জগন্নাথপুর গ্রাম। তো এই খামারের নাম হচ্ছেন বাংলাদেশ হ্যাচারি, আর এই খামারের মালিক হচ্ছেন আতাউর রহমান ভাই। তো আতাউর রহমান ভাই তার বাসার ছাদের উপরে আগে ফার্মি মুরগি লালন পালন করতেন। তো ফার্মি মুরগি সেখানে জায়গা না হওয়ার কারণে এখন তিনি বিশাল আকারের করে তো আরেকটা জায়গা জুড়ে একটি বড় আকারের খামার দিয়েছেন। তো সেই খামারের নাম দিয়েছেন বাংলাদেশ হ্যাচারি। সেই বাংলাদেশ হ্যাচারিতে আমি এখন অবস্থান করছি। আমি আমার হাতে একটি মুরগ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এটা হচ্ছে টাইগার টাইগার মুরগ। তো আমরা আজকে টাইগার মুরগি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কিভাবে টাইগার মুরগি লালন লালন পালন করতে হয়, কিভাবে খাবার দাবার দিতে হয়, টাইগার মুরগির রোগবালাই কীরকম, টাইগার মুরগি বছরে কতটা ডিম দেয় আর ডিমের পার্সেন্টেজ কীরকম, সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে টাইগার মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা আসলে আপনার এখানে তো প্রতিনিয়ত আসি, আপনি আবার আজকে আসলাম। আমরা আপনার পিছনে দেখতেছি কিছু মুরগি লালন পালন করতেছেন। আসলে এটি মাশাআল্লাহ অনেক বড় সড়ো মুরগি। কি মুরগি এগুলা?
এগুলা টাইগার মুরগি।
আচ্ছা, টাইগার মুরগি না? তো এই মুরগিগুলোর এখন বয়স কিরকম আছে?
এই মুরগিটার এখন বয়স চলতেছে আপনার পাঁচ মাস প্লাস, রানিং ডিম শুরু হচ্ছে। মানে আমি ওই যে দেখেন অল্প সংখ্যক ডিম দিতেছে, এখন ডিম দেওয়ার সময়, এখন সারাদিনই আপনার একটা দুইটা ডিম আসবে।
মানে এখন সারাদিনে ডিম আসতে কতগুলো আছে এখানে?
এখানে আছে আপনার এখানে আড়াইশো মুরগি আছে।
আড়াইশো মুরগি মুরগ মিলায় নাকি শুধু মুরগি?
হ্যাঁ, টোটাল আড়াইশো মুরগি মিলে আড়াইশো মুরগ আছে।
আচ্ছা, তো এই যে টাইগার মুরগিগুলো আপনি লালন পালন করতেছেন, আসলে এটা কিভাবে যত্ন নিতেছেন?
এই যত্ন নিতেছি, এই যে দেখেন এইখানে যত্নটা তো মনে করেন যে যত্নের উপরে সবকিছু নির্ভর করে। তো আল্লাহর রহমতে এখানে যে আমার এটা নতুন করে আমি একটা প্যারেন্টস করতেছি টাইগারের, কারণ এখন আমার কাছে দীর্ঘদিন মানে প্রায় কয়েক মাস আমার কাছে কোনো টাইগারের প্যারেন্টস ছিল না।
আচ্ছা,
তো এখন আমি নতুন করে আবার এই টাইগারের প্যারেন্টসটা নতুন করলাম, যাও তো সামনে আবার সিজন আসতেছে বা আপনার নতুন সিজন ধরার জন্য। এখন তো মনে করেন যে আমার এখানে যদি এই প্যারেন্টসটা আপনার আশা করি সামনে এক বছর এটার থেকে আমি ভালো ডিমের আশা করতেছি।
এই প্যারেন্টসটা আপনি নতুন করছেন, মাত্র রানিং ডিম হচ্ছে।
হ্যাঁ, মাত্র রানিং ডিম হচ্ছে।
আচ্ছা, টাইগার মুরগির আসলে ছোট থেকে বড় পর্যন্ত করতে আপনার কিভাবে লালন পালন করেন বা কিভাবে যত্ন নেন?
টাইগার মুরগিটা আপনার যাও তো এটা মুরগিটা একটু বড় সাইজের হয়, তো এটার একটু যত্নটা একটু আপনার মনে করেন যে পয় পরিষ্কার বা এটার খাবার দাবারটা খুব যত্ন সহকারে দেওয়া লাগে। আর টাইগার মুরগিটা আপনার কি, টাইগার মুরগি যে কোনো ভাই যদি টাইগার মুরগি করতে চায় মনে করেন টাইগার মুরগিটা কিন্তু আপনার দেখলে একটা আকর্ষণটা বাড়ে। আর টাইগার মুরগিটা কিন্তু মুরগির মধ্যে অনেক বড় হয় আর অনেক সুন্দর থাকে। আর এই মুরগিটা আপনার প্রায় পঁয়ত্রিশ দিন আপনার কেজি আইসা পড়বো, পঁয়ত্রিশ চল্লিশ দিন আপনি এক কেজি হয়ে যাবো যদি কেউ মাংসের জন্য করতে চায়। আর যদি ডিমের জন্য করে তো তো মনে করেন যে আর একটু আস্তে আস্তে বড় হইব। তো টাইগার মুরগিটা আসলে ডিমের জন্য এবং মাংসের জন্য দুটোটার জন্যই খুব ভালো।
ডিম এবং মাংসের জন্য দুটোর জন্য করা যায়।
হ্যাঁ, দোনোটার দিক দিয়ে করতে পারেন, কারণ এটা ডিমের জন্য করলেও আপনি দেখা যায় যে ভালো একটা প্রোডাকশন পাইতেছেন, আর যদি আপনি মাংসের জন্য করেন এটা অনেক জলদি এটার ওজনে ওজনটা আসতেছে।
বললেন যে তিরিশ দিনে এক কেজি চলে হয়ে যায়,
না, তিরিশ দিন না, পঁয়ত্রিশ চল্লিশ দিনে ধরে রাখেন, মানে পঁয়ত্রিশ দিনে ধরেন, পঁয়ত্রিশ মানে এক কেজি হয়ে যাবে।
পঁয়ত্রিশ দিনে এক কেজি হয়ে যায় না? তাহলে তো মাশাআল্লাহ অনেক ভালো, সোনালির তুলনায় তো এটা বেস্ট,
হ্যাঁ, সোনালির তুলনায় তো অনেক বেস্ট। আর টাইগার মুরগি মানে আপনার আমি ও- যেটা এক দুই মাসেরটা বলতেছি না, যেটা আপনার তিন মাস প্লাস হইব বা চার পাঁচ মাস হয়ে যাইব, একটা মুরগি যখন আপনি জবাই করবেন এটার যে গোস্তগুলো একদম গরুর গোস্তের মতো লাগবো। আর অনেক টাইগার মুরগির গোস্ত অনেক টেস্ট।
অনেক টেস্ট না? আচ্ছা, তো এটা কতদিন বয়সে পূর্ণাঙ্গ ডিমে আসে?
এটা আপনার ডি- পূর্ণাঙ্গ ডিমটা আসতে এটা পাঁচ মাস সময় লেগে যায়।
পাঁচ মাস সময় লেগে যায় না? তো আপনার এখানে তো এখন মানে বয়স কত, পাঁচ মাস বয়স এখন চলছে,
হ্যাঁ, পাঁচ মাস বয়স হচ্ছে, আমি তো ডিম পাইতেছি। এই যে দেখেন ওইখানে, ওই যদি এখন থেকেই ডিম দেওয়া শুরু করছে, ওই যে ক্যারেটে আছে, প্রতিটা ক্যারেটেই ডিম আছে।
কতগুলো ডিম পাইতেছেন দৈনিক?
এখন আপনার এটা মনে করেন যে পাঁচ মাস তো আমার এটা এখনো টোটালি হয় নাই, মানে কিছুদিন বাকি আছে, কিন্তু তারপরেও মনে করেন যে প্রায় মনে করেন যে পঞ্চাশ থেকে ষাটটা ডিম পাওয়া যাইতেছে এখন।
তো টাইগার মুরগির ডিমের পার্সেন্টেজটা কীরকম?
টাইগার মুরগির ডিমের পার্সেন্টেজ আপনি ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ধরতে পারেন। আর বছরে যদি হিসাব করতে চান তো আপনি দুইশো থেকে আড়াইশোর ভিতরে থাকে
দুইশো থেকে আড়াইশো পিস ডিম পাওয়া যায়।
ডিম পাওয়া যায়।
আচ্ছা, এগুলো তো কুচো হয় না না?
না না, টাইগার মুরগিটা আপনার তেমন কোনো কোর্স বয় না, কিন্তু কোর্স যদি হয় কোনো একটা, যদি আপনার একটু ইয়া দেখা যায় তো এটাও মনে করেন যে যেহেতু মোরগ সাথে থাকে তো কোর্স ভেঙে যায়, এখানে কোর্স থাকে না।
আচ্ছা, ডিম কি এক লাগারেই পারে নাকি গ্যাপ দেয়?
না, গ্যাপ গ্যাপ দেয় বললেই তো, মানে নাইলে তো একশো থেকে একশো পার্সেন্টে পাওয়া যাইতো।
ও আচ্ছা, গ্যাপ দেয় না কিছু।
গ্যাপ, হ্যাঁ এটা তো অবশ্যই গ্যাপ তো দিতেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা ডিমের জন্য রাখলে কতদিন রাখেন?
ডিমের জন্য রাখলে আমরা রাখি একটা মুরগির মনে করেন দেড় বছর পর্যন্ত এটার বয়সটা আমরা ওদের এখানে রেখে রাখি।
আচ্ছা, দেড় বছর পরে বাজার বিক্রি করে মাংসের জন্য বিক্রি করে দেয়।
আ, দেড় বছর পরে তো আপনার মুরগি এটা যদি এখন বাজারে নেন বা আপনার যে কোনো জায়গায় মানে এখন এখানে যদি রাস্তায় নিয়ে যান, আপনার মনে করেন যে এটার এত চাহিদা থাকবো যে আপনার বলার চেয়ে বাইরে, কারণ এটা তো অ্যাভেলেবল পাওয়া যায় না। আর এত বড় একটা মুরগি, দুইটা মুরগি আপনার একটা খাসি সমান প্রায় মনে হয় নর্মালি একটা খাসি হয়ে যায়, সা- আর সাত থেকে আট কেজি নয় কেজি দশ কেজি ওজনে হয়ে যায় দুইটা মুরগি।
আচ্ছা, ও দুইটাই। আচ্ছা, তো স্বাভাবিকভাবে এমনিতে মুরগিগুলার আপনাদের এখানে কত কেজি ওজন থাকে যে মুরগিগুলা, মুরগটা না মুরগিটা?
মুরগিটা আমার এখানে মনে করেন যে তিন কেজি, মানে আড়াই তিন কেজি প্লাস থাকে।
আচ্ছা, খাবার কি দেন?
খাবার এই যে মনে করেন লেয়ার ওয়ান দিয়ে থাকি, লেয়ার ওয়ান দিয়ে থাকি, অনেক সময় সোনালী ঘরটা মিক্স করে দিয়ে থাকি।
আচ্ছা, তো যদি ব্রয়লার খাওয়ালে মনে হয় আরো বেশি ওজন হতো।
হ্যাঁ, ব্রয়লার খাওয়াইলে তো মনে করেন যে আরো বেশি ওজন হইতো কি, ব্রয়লার খাওয়াইলে আরো অল্প সময়ের ভিতরে এই ওজনটা পাইতাম।
আচ্ছা
আর এত বড় একটা মুরগি মনে করেন যে ব্রয়লার খাওয়াইলে কিন্তু ব্রয়লারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়াম থাকে। আর এত আর ব্রয়লারের ওজনটা বৃদ্ধি হওয়ার কারণে ব্রয়লার খাওয়াইলে ভিতরে চর্বি হয়ে যায়।
আচ্ছা
তো চর্বি, এত চর্বি আর এত ইয়া নিয়ে কিন্তু একটা মুরগির টিকায় রাখাটা অনেক কঠিন হয়ে যায় এতদিন।
আচ্ছা
ব্রয়লার খাওয়াইলে দেখা যায় যে আপনি তিন মাসে এই ওজনটা পেয়ে নেবেন, তো এই মাস তিন মাস পরে তো আপনি এটা বিক্রি করে দিতেছেন, আপনি তো এত সময় এটা রাখতেছেন না।
আচ্ছা। আতর ভাই, আসলে এইগুলা কি মুরগ ছাড়া ডিমে আসে?
মোরগ ছাড়া ডিমে আসে, কিন্তু তারপরে মোরগ আমাদের তো মনে করেন বীজ ডিম তৈরি করি আমরা, তো আসলে আমরা তো আসলে মনে করেন যে আমরা তো সব, আমরা তো নিজের মেশিন আছে যেহেতু আমরা ইনকিউবেটরে আমাদের, আমরা যা বাচ্চা দেখতেছেন যা মুরগি দেখতেছেন সবই তো আমাদের নির্দিষ্ট বাচ্চা। তো মনে করেন যে আমরা তো তৈরি করি বীজ ডিমের জন্য, মানে বাচ্চা উৎপাদন করার জন্য।
আচ্ছা।
আমরা তো কোনো কিছু মনে করেন যে আমরা খোলা মার্কেটে ডিম বিক্রি করার জন্য করি না। তো আমাদের এখানে সব মোরগ তো লাগেই।
আতর ভাই, আসলে আপনারা তো বীজ ডিম তৈরি করেন, মানে বাচ্চা ফুটান, সেই কারণে আপনাদের মুরগি এবং মোরগ দুটোটা একসাথে রাখা লাগতে। অনেকে হয়তো বা শুধু মুরগি চাইতে পারে, যা মুরগিগুলো আমরা নিয়ে যাব, আমরা তো মুরগের দরকার নেই, কারণ আমরা ডিম বাজারে বিক্রি করবো। সেক্ষেত্রে আপনারা কি করেন বা সেক্ষেত্রে আপনাদের চাহিদাটা কিরকম বা কাস্টমারের চাহিদাটা কিরকম থাকে?
আসলে কি এটা অন্য অন্য মুরগির মতো, এটা কিন্তু এটা টোটালি ভিন্ন।
আচ্ছা
যেমন আপনার মনে করেন যে একটা বাহামা মুরগি যেরকম অনেক মোটা তাজা অনেক বড় হয়, এটা টাইগারটা কিন্তু সেম এরকমই।
হুম আচ্ছা
আপনার এটা যখন কেউ এসে সরাসরি এটা দেখবো, মুরগিটা সরাসরি যখন কেউ দেখে, তো আসলে ডিমের জন্য সে করবে কি, সে মোরগ দেখে তার আরো বেশি আকর্ষণ হয়ে যায়, করে আরে বাবা এত বড় একটা মুরগি, মুরগির ওজন এত বেশি, আর এত মোরগ, মোরগের ওজন এত বেশি, আর একটা মোরগ এত বড় হইতাছে, তো এটা তো অনেক কিছু।
মোরগ,
আর মোরগটা এত সুন্দর লাগে দেখতে যে যে কোনো মানুষ আসলে ভাই একটা আবদার করে বসে থাকে, ভাই আমাকে একটা হলেও দিয়ে দেন, আমি বাড়িতে নিয়ে দেখাবো।
আচ্ছা,
তো মানে এরকম কিন্তু এটার মোরগের মোরগটা আরো চাহিদা থাকে বেশি, মোরগের চাহিদা আরো বেশি থাকে।
মোরগটা চাহিদা বেশি থাকে। আচ্ছা, তো মোরগ তো মনে হয় পার্সেন্টেজ হারে তেমন বেশি পাওয়া যায় না এটার মধ্যে।
না, এটার মধ্যে মোরগের পার্সেন্টেজটা একটু কম পাওয়া যায়, মানে মুরগির পার্সেন্টেজটাই বেশি হয়। কিন্তু তারপরে মানে মোরগগুলা কিন্তু আপনার দেখা যায় যে একটা নর্মালি ধরেন তিন থেকে তিন মাসে একটা মোরগের ওজন থাকবে আপনার চার কেজি প্লাস বা পাঁচ কেজির কাছাকাছি।
আচ্ছা,
তো ধরেন যে আমার এখানে একটা নর্মাল, এটা তো আমরা ডিমের জন্য করতেছি দেখেন, তারপরে আমার এখানে দেখেন যে যে মোরগগুলো আছে, আমি আপনার এই যে এটা তো মনে করেন যে এখনো তো ওই রকম ওজন বা সাইজে যায় নাই।
ধরেন একটা।
আর এটার তো আমরা যে ডিমের যে খাবারটা মানে আমরা তো এটাই খাওয়াইতেছি, হ্যাঁ লেয়ার খাওয়াইতেছি।
আচ্ছা,
যদি এটারে ব্রয়লার খাওয়াইতাম, এটা আপনি একটু ওজনে হাতে নিয়ে দেখেন, এটার ওজনটা আছে প্রায় চার কেজির উপরে,
ওরে রে,
চার কেজির উপরে। তো চার কেজির উপরে যদি একটা হ্যাঁ লেজটাই এখনো উঠে নাই, তো এটা তো মনে করেন যে আশা করেন যে আর এক থেকে দুই মাস পরে এটার কি রকম সাইজটা হইব।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। লেজটা এখনো উঠে নাই ভালো করে। ভাই রাখেন, আমার হাতে রাখতে পারতাছি না, হেভি ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই এইগুলা তো মনে করেন যে এটার যে সাইজটা থাকবো এটা তো মনে করেন যে অনেক বড় সাইজ। তো এই এই মুরগিটা দেখলে, এই মোরগটা দেখলে কে এটারে মনে করেন যে ইয়া করবো না, এটারে কে চাইবো না।
এটা তো এমনিতে নর্মালি যদি এখন কেজি হিসাবে মুরগটা আপনি বিক্রি করেন বাজারে কিরকম রেটে বিক্রি করা যাবে?
তিনশো টাকা কেজিও যদি এটা হয়, মানে নর্মালি বাজারে যখন এক বড় মুরগি এটা যদি তিনশো টাকা ওজন হয়, এটা যদি চার কেজি ওজনটা ধরে রাখেন আপনি, সর্বনিম্ন যদি চার কেজি ধরলে মনে করেন যে এটা প্রায় বারোশো টাকা আছে।
হুম, একটা মুরগি বারোশো টাকা, পাঁচ পাঁচ মাস বয়সের।
হ্যাঁ, বারোশো টাকা। হ্যাঁ, আপনি দেখেন এই যে আরেকটা মোরগ এখানে দেখেন, এই সাইজটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে মোরগটা, এই মোরগটার ওজন আছে আপনার প্রায় পাঁচ কেজি।
আচ্ছা,
হ্যাঁ, এই মোরগটার ওজন আছে পাঁচ কেজি।
ও পাঁচ কেজি এটা না?
তো এই মোরগটা দেখলে মানে এমন কোনো মানুষ নাই যে শৌখিন মানুষ নাই যে এটারে দেখলে বলবো না যে কোনো ভাই আমার মুরগিটা লাগতো না।
ও, ওইটার কালারটা কিন্তু টাইগারের কালার, দেখেন একদম চিতার বাঘ যে কালারটা আছে চিতার কালার।
আরে হ্যাঁ, তাই মানে একদম, হ্যাঁ, চিতার কালারটা। আর মনে করেন যে এটা কিসে মানে একজন মানুষের যদি একটা জিনিসের যদি পছন্দ হয়, কি আর টাকার আর কি জিনিস, কি আর এক হাজার দুই হাজার টাকা কোনো কিছুই না।
আচ্ছা আচ্ছা, তো নর্মালি তো আপনারা কেজি হিসাবে বিক্রি করেন না।
হ্যাঁ, না নর্মালি আমরা কেজি হিসাবে বিক্রি করি না বলতে গেলে, এটা তো আমাদের প্যারেন্টস এর মোরগ। আর কেজিটা তো মনে করেন যখন রিজেক্ট হয়ে যাবে তখন।
মুরগিটা তেমন বেশি চঞ্চল না মনে হচ্ছে।
না, এই ওজন বেশি না, আপনি যে কোনো মুরগি যদি ওজন বৃদ্ধি হয়ে যায়, বেশি হয়ে যায়, একটা মানুষেরই দেখেন যে মানুষটার অনেক একটু মোটা কাটা মানুষ হলে হয়, কিন্তু আর আমাদের মতন এত মানে চলচল থাকে না, সে একটু শান্ত হয়ে যায়, কারণ তার শরীরের গঠনই এইরকম।
আচ্ছা, আপনি কি সবগুলো আবদ্ধভাবে পালন করেন নাকি ছেড়ে ওদের মাঝে মধ্যে?
না, মাঝে মধ্যে ছেড়ে দেয় বলতে আমি আগে ছাড়তাম, এখন আর বেশি একটা আমি ছেড়ে লালন পালন করি, এখন আমি আবদ্ধ অবস্থায় রাখি। কারণ কি এখন তো এটার সাইজটা অনেক বড় হয়ে গেছে, ওজনটা বেশি হয়ে গেছে। আর এখন মনে করেন যদি এটার বাইরে ছাড়ি, আমার পাশের ঘরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাচ্চা, একটা যায় চিগলান দিব ওইখানে, মানে একটা আওয়াজ করবো আর একদম মানে সব বাচ্চা একদম এক সাইড হয়ে যাবো, মানে অনেক ইয়া হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে টাইগার মুরগির বাচ্চার রেটটা কিরকম রাখেন আপনারা বা কিরকম থাকে?
দেখেন রেটটা আপনার কি টাইগার মুরগিটার রেটটা আপনার সবকিছুরই একটু ওঠানামা করে, কিন্তু তারপরও অরিজিনাল টাইগার মুরগির রেটটা আপনার অরিজিনালই থাকে, ভালো রেটই থাকে। তা তারপরে আপনার কি ভালো জিনিস একটাই, মানে ভালো জিনিস নিতে গেলে আপনার একটু বুঝা শুনে এখন দেখে নিতে হইব। কারণ আমরা এই জগৎটার মধ্যে আছি আপনার আজকে অনেক দিন, তো যাও তো আমরা এগুলা করতেছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি এবং সাকসেস আছি। আর যারা এই করতেছেন এগুলার মধ্যে আপনি চিন্তা ভাবনা করে দুই একটা খামার সফর করেন, দেখেন, দেখা যে এখান থেকে ভালো হয়। আর আসলে কি সবাই তো চিন্তা করে যে একটা জিনিস বিক্রি করলেই কিন্তু লাভ হইব, এক টাকা লাভের জন্যই কিন্তু সবাই ব্যবসা নিয়ে বসছে।
হুম, আচ্ছা,
তো লাভ ছাড়া কিন্তু কোনো মানুষই কাইক দেয় না, তো সবাই লাভ করে।
না,
তো লাভের মধ্যে এরপরে কি জিনিসটা আপনি অরিজিনালটা আপনি আশা করেন, আপনারা আশা করেন যে আমি যেই কোনোটাই আমি করবো, আমি একটা অরিজিনাল জিনিস দিয়ে যদি শুরু করতে পারি, আমার সামনে এখন যদি আমি একটু এক টাকা লস হইলেও যাতে সামনে যাই আমি আগাইতে পারি। তো যদি আপনি ধরেন যে আপনার টাকাও গেল এবং যেই জিনিস যেইটা আশা করে করতেছেন আপনি ওই জিনিসটাও পাইলেন না, তো কিন্তু আপনি একটা বড় একটা কষ্টের ভিতরে পড়ে যান যে আপনার টাকাও নষ্ট হইতেছে এবং আপনি একটা টেনশনে পড়ে যান যে অনেক বড় একটা আশা নিয়ে শুরু করছিলাম অথচ আমার বাচ্চা দিয়ে ঠকাইছে। আর সবার কাছে কিন্তু এত সুন্দর বাচ্চা থাকে না, এত ভালো প্যারেন্টস থাকে না।
আচ্ছা
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিক্রি করে। তো আসলে আপনারা একটা খামার সফর করবেন, দেখবেন যে খামারে আসলে কি কতটুকু ক্যাপাসিটি আছে, কার কতটুকু এই সিস্টেম আছে, আসলে কি তারা কি শুধু ছোট একটা কোনো কিছু নিয়ে বসে রয়েছে নাকি তারা বড় পরিকল্পনা বা করে মানে সবকিছু করতেছে। তারপরে একটা খামারে কিন্তু আপনার আমাদের এখানে দেখেন এক অনেক মানুষ, অনেক ভাই আছে বিভিন্ন জায়গা থেকে এসে এখানে থাকতেছে, প্রতিনিয়ত থাকতেছে, শিখতেছে, শিখা পরে আপনার যে কোনো কিছু করতেছে। আপনার আইসা থাকলে ওই যে এখান থেকে বাচ্চা নিতেই তা কিন্তু না, এখানে আপনি আসলে দেখলে সরাসরি আপনার আগ্রহ বাড়বো, কিছু কি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, শিখতে পারবেন। তো মনে করেন যে যে কোনো কিছু শুরু করার আগে যদি আপনি কোনো জায়গায় একটু সফর করেন তো আপনার জন্য ভালো হইব।
আচ্ছা, তো আসলে টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম?
টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা এমনি মোটামুটি ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু ঠান্ডার থেকে বাঁচাই রাখতে হইব।
ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে হবে।
ঠান্ডা থেকে বাঁচাই রাখতে হইব, কারণ যেহেতু এটার জানটা বড়, এটার একটু নিয়ে খুব কেয়ারফুলি এটার লালন পালন করা লাগে। কারণ এটার মধ্যে যদি আপনার কোনো কিছু সমস্যা হয়, আর মনে করেন মাংসের জন্য করলে আপনার এত একটা সমস্যা নাই, যদি ডিমের জন্য করেন যাও তো এটা দীর্ঘ সময় এটা থাকবে আপনার এখানে, এটার আপনি ভ্যাকসিনগুলো মানে সঠিকভাবে করতে হবে।
আচ্ছা, তো আপনার এখান থেকে যদি কেউ বাচ্চা বা মুরগি সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে সংগ্রহ করবে?
না, আমার থেকে তো মনে করেন যে সারা বাংলাদেশ থেকেই সংগ্রহ করতেছে, তো আমার তো ভিডিওর মধ্যে নাম্বার থাকে, বা আমার খামার মনে করেন যে কোনো মানুষ বা যে কোনো ব্যক্তি মনে করে সফর করতে পারে।
আচ্ছা, এসে দেখে এবং নিয়ে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো <clears throat> আতর ভাই, আপনার এই টাইগার মুরগির খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেক কিছু আছে, অনেক বড়। শুধু টাইগার মুরগি বলতে না, আমার এখানে যত মুরগি আছে, যেমন আপনি দেখেন ওইখানে প্রায় পাঁচ হাজারের মতন ফাউমি আছে, ফাউমির বাচ্চা, অস্ট্রলোপ, দেশি সব বাচ্চাই এখানে আছে, টাইগার আছে। তা আমরা তো মনে করেন যে ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে আমরা অনেক বড় করে খামার, আমরা আরো যেমন দেখেন আমি কিন্তু দিন দিন বাড়াইতেছি, মানে বড় করতেছি খামার। তো সামনে এই যে দেখেন এই ঘরটারও আমি নির্মাণ করতেছি, এখানে এই ঘরটার কাজ প্রায় এক মাসের ভিতরে এটাও করে ফেলবো। তো সামনে বড় পরিকল্পনা আছে, আর অনেক বড় কিছু আশাবাদী আমি, মানে অনেক বড় কিছু আশাবাদী, কিন্তু বাকিটা আল্লাহর উপরে ভরসা।
আতর ভাই, আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আমরা আবার আসবো আপনার মুরগিগুলো দেখার জন্য বা আমাদের দর্শকদের দেখানোর জন্য। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।